বাংলাদেশের বৈদেশিক মুদ্রা লেনদেন ব্যবসাকে সময় সময় উপযোগী যথোপযুক্ত করার জন্য এই অবৈধ ব্যবসায়ীদের উচ্ছেদকরণ অত্যন্ত জরুরি বিষয়। আমাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা হলো Bangladesh bank, association of Bangladesh এবং আইন প্রয়োগকারী সংস্থার সমন্বিত টাস্কফোর্স গঠনপূর্বক এই অবৈধতাকে দূরীকরণ করা। বাংলাদেশ ব্যাংকের নিয়ম নীতি মেনে অনুমোদিত ও পরিচালিত দুইশো পঁচিশটি মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানসমূহের স্বাভাবিক কার্যক্রম পরিচালনায় যেন কোনো ধরনের হয়রানির শিকার হতে না হয় তার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ।
কথাটা বললে যে পলিটিক্যাল, এখানে পলিটিক্যাল কোনো ব্যাপার নাই বা পলিটিক্যাল কোনো ইস্যু নেই। এই বিগত দিনে এই জিনিসটা এই জুলাইয়ের পরবর্তী পট সময়ের যে পট পরিবর্তনের পরবর্তী যে সময়টা এখন চলতেছে, এর পরিপ্রেক্ষিতে এর এই ঘটনাগুলো বৃদ্ধি পাচ্ছে। যেমন এটা আপনাদের মাধ্যমে আমরা জানতে পারতেছি বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়ায় যে মব জাস্টিস ইস্যুতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, আইন শৃঙ্খলা যারা পরিচালনা করতেছেন তাদের সক্রিয় ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে না। তা সেই ক্ষেত্রে এই যে যে মব জাস্টিস বলেন যা বা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি বলেন, এই সুযোগে কিছু সুযোগ সন্ধানী আছেন যারা যারা এই সমস্ত কৃতকর্মের সাথে জড়িত, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন, তারাই এই ঘটনাগুলো তারা ঘটাচ্ছে। এবং এটা দিনে দুপুরে, কোনোটা সন্ধ্যার পর পর, কোনোটা দিনে দুপুরে শত শত পাবলিকের সামনে জনবহুল এলাকায় হচ্ছে। কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির সক্রিয় ভূমিকা না থাকায় ঘটনাগুলো ঘটছে, আমরা এটাই মনে করছি। এবং আমরা যথাযথ সঠিক নিয়ম পরিপালন করেই আমরা আইন শৃঙ্খলা প্রতিরক্ষা বাহিনীদের কাছে আমরা কমপ্লেন করতেছি, যে সমস্ত লিগাল প্রসিডিওর আছে এই প্রসিডিওরগুলো আমরা ফলো করতেছি, সাবমিট করতেছি তাদের কাছে। এবং তারাও তাদের চেষ্টা চালায় যে কিছু আসামি ধরা পড়েছে, আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি। এবং সে ব্যাপারে আমাদের যে সমস্ত প্রতিষ্ঠান, আমার অ্যাসোসিয়েশনের যে সমস্ত প্রতিষ্ঠান ভুক্তভোগী হয়েছেন তাদেরও ডাকা হচ্ছে, ওদের সাথে মিটিংও হচ্ছে। তো আমরা আশা করতেছি যে আপনাদের মাধ্যমে আমরা আরো এই ব্যাপারটার আরো সুষ্ঠু সমাধান চাচ্ছি, যে আপনাদের মাধ্যমে পৌঁছানোর, সরকারের উচ্চ পর্যায়ের কাছে পৌঁছানোর জন্য ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং দেশের অগ্রগতির ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রেই বলেন ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্টিং মিডিয়ার গুরুত্ব অপরিসীম। তাদের এই ভূমিকার জন্যই আমরা সাধারণ মানুষ যারা আছে, দেশের উচ্চ পর্যায়ে যারা আছে, মধ্যবিত্ত যারা আছে, তারা প্রত্যেকেই এদের দ্বারা উপকৃত হয়ে থাকেন। তো আমরাও সেই জন্যেই বিগত আঠাশ বছর আমরা এরকম সমস্যার সম্মুখীন হইনি, তার প্রেক্ষিতে আজকে দীর্ঘ আঠাশ বছর পরে এসে আমরা সাংবাদিক সম্মেলন করছি। এর জন্য আমাদের দুঃখ বেদনা সুবিধা অসুবিধা অনির্বাচিত যত কারণ আছে এগুলো আপনাদের মাধ্যমে সরকারের উচ্চ পদস্থ জানানো এবং আমাদের যে রেগুলেটর আছে সেন্ট্রাল ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংককে আরো মানে গভীরভাবে অবহিত করার জন্য, যাতে একটা সুষ্ঠু প্রক্রিয়ার মাধ্যমে এগুলো সমস্যার সমাধানগুলো করা যায়।
প্রতিষ্ঠান কতটি ইনভলভ? আপনারা লিখিত বক্তব্যে ছয়টা প্রতিষ্ঠান নাম দিয়েছেন, এই ছয়টাই কি প্রতিষ্ঠান? আর যদি প্রতিষ্ঠান বেশি হয়ে থাকে টোটাল আর্থিক ইনভলভমেন্টের পরিমাণ?
না না, আমাদের এখানে তো আমাদের আমার অ্যাসোসিয়েশনের টোটাল সদস্য তো দুশো পঁচিশ জন, কিন্তু এফেক্টেড হয়েছে ইদানিং ইদানিং এফেক্টেড হয়েছে এই ছয়টা প্রতিষ্ঠান এই আপনার জুলাই পরবর্তী ঘটনার পরবর্তীতে আমাদের এই ছয়টা প্রতিষ্ঠান এফেক্টেড হয়েছে এবং ঢাকার বাইরেও বিভিন্নভাবে ঢাকার বাইরে যে সমস্ত মানি এক্সচেঞ্জ আছে তারাও বিভিন্নভাবে এফেক্টেড হচ্ছে। বিশেষ করে অবৈধ মানি চেঞ্জার যারা আছে, নাম সর্বস্ব সাইনবোর্ড ব্যবহার করে যারা ব্যবসা পরিচালনা করতেছে তাদেরও এর মধ্যে একটা ইনভলভ আছে, যেটা আপনারা কার্ড মার্কেট বলে থাকেন বা সিন্ডিকেট বলে থাকেন, এদের সাথে এদের একটা সম্পৃক্ততা আছে, যার কারণে আপনার অনেক ঢাকার বাইরে যে সমস্ত ঘটনাগুলো ঘটতেছে এটা আমাদের কাছে খুব কম আসে। হয়তো অনেকে ভয়ে, জীবনের নিরাপত্তার ভয়ে, জীবনের নিরাপত্তার হুমকির মুখে থাকা বিধায় তারা প্রকাশ করে না, কিন্তু মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি। বিগত দিনে এরকম আরো অনেক ঘটনা ঘটেছে, এটা আপনাদের মাধ্যমে জানতে পেরেছি আমরা।
টোটাল অর্থের পরিমাণ কি পরিমাণ?
হ্যাঁ, এখানে অর্থের পরিমাণ total near about four to five crore, এবং এগুলো আমাদের প্রত্যেকটা সদস্যদের তাদের বৈধ টাকা, এখানে অবৈধ টাকা রাখার কোনো সুযোগ নাই। কেন সেন্ট্রাল ব্যাংক থেকে আমাদের নির্ধারণ করে দেওয়া হয়েছে লিমিটেড কোম্পানির ক্ষেত্রে এক কোটি আর সোল প্রোপাইটার ব্যক্তি মালিকের অধীন কোম্পানির ক্ষেত্রে পঞ্চাশ লক্ষ। তো এইখানে তাদের কাছে যাই পাওয়া গেছে বা ছিনতাই হয়ে গেছে, তাদের প্রত্যেকটা তাদের বৈধ টাকা, কেউ অবৈধ টাকা না। আর আমার অ্যাসোসিয়েশনের মানি চেঞ্জার অ্যাসোসিয়েশন বাংলাদেশের কোনো সদস্যই কোনো রকম অবৈধ কার্যকলাপের সাথে জড়িত না, এটা আমি পরিষ্কার ও দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই আপনাদের কাছে, যাতে সবাই এই বার্তাটা সবার কাছে পৌঁছায়। আমাদের অ্যাসোসিয়েশনের প্রত্যেকটি সদস্য কোনো রকম অবৈধ কর্মকাণ্ডের সাথে জড়িত না, জড়িত না, জড়িত না। এবং এইটা যদি জড়িত থাকার প্রমাণ যদি কেউ দিতে পারে, তাৎক্ষণিকভাবে অ্যাসোসিয়েশনের তরফ থেকে প্রয়োজনীয় যে সমস্ত ব্যবস্থা নেওয়ার দরকার ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে তা অ্যাসোসিয়েশন করবে।